দায় নিয়ে রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী এবং মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করা উচিত এবং এই ধরনের যে ব্যবস্থা অব্যবস্থা চলছে এই ব্যবস্থা থেকে দ্রুত সেখানে রাজ্যের মানুষকে পরিত্রাণ দিয়ে সরকার থেকে তিনি অবশ্যই আমরা দাবি জানাচ্ছি, আমরা চারটি বামপন্থী ছাত্র যুব সংগঠনের পক্ষ থেকে ওনাকে পদত্যাগ করলে পরেই এ রাজ্যের মানুষের মঙ্গল হবে। তিনি সুনাম ডক্টর ডক্টর হিসাবে নাম দিয়ে, সুশিক্ষিত নাম দিয়ে রাজ্যের মানুষের সাথে প্রতারণা করবেন, মানুষের সাথে মিথ্যাচার করবেন, এটা চলতে দেওয়া যায় না।
জবাব জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। মাফিয়া দমন করতে সরকার ব্যর্থ করে, জবাব চাই, জবাব দাও। নেশা মুক্তি কি হলো?
বামপন্থী ছাত্র যুব সংগঠন, আপনারা জানেন যে আমাদের গোটা রাজ্যব্যাপী সংগঠনের রাজ্য কমিটি সিদ্ধান্ত গ্রহণ করেছে একুশ থেকে চব্বিশে মে এই গোটা রাজ্যব্যাপী চার দিন ব্যাপী সারা রাজ্যে প্রতিবাদ কর্মসূচি সংগঠিত হচ্ছে। তারই অঙ্গ হিসাবে আমরাও আমাদের সোনামুড়া বিভাগীয় কমিটি চারটি বামপন্থী ছাত্র যুব সংগঠনের আমরা আমাদের এই দাবিগুলির ভিত্তিতে আমাদের গুরুত্বপূর্ণ দাবি হচ্ছে এই সময়ের মধ্যে আমরা দেখছি যে রাজ্যের বিদ্যাজ্যোতির নামে একটা চরম উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি হয়েছে। বিদ্যাজ্যোতির নাম করে মানুষের কাছ থেকে কোটি কোটি টাকা, হাজার হাজার টাকা নেওয়া হচ্ছে, কিন্তু সেখানে বিদ্যাজ্যোতির রেজাল্ট যদি আমরা দেখি সেখানে চরম বেহাল অবস্থায় পরিণত হয়েছে। আমরা দেখছি বিদ্যাজ্যোতি প্রকল্প যখন সরকার চালু করেছিল আমরা তখন থেকে বিরোধিতা করেছিলাম যে পর্যাপ্ত পরিমাণে ইনফ্রাস্ট্রাকচার এবং তার যে শিক্ষক শিক্ষকতা থাকা দরকার সেই ব্যবস্থা না থাকায় সেখানে বিদ্যাজ্যোতি সরকার করে নিয়েছে, কিন্তু তারপরে আমরা দেখলাম এবারের রেজাল্ট একেবারেই নিম্নমানের এবং খারাপ কর্মসূচি সংগঠিত হয়েছে। সেই জায়গায় আমরা তার প্রতিবাদ করছি এবং আগামী দিনে এই বিদ্যাজ্যোতি প্রকল্পে ইনফ্রাস্ট্রাকচারকে আরও বেশি শক্তিশালী করার প্রশ্নে সরকারকে ভূমিকা নেওয়ার জন্য আমরা দেখছি যে আমাদের রাজ্যে স্বাস্থ্যের বেহাল দশা, হাসপাতালগুলিতে শিক্ষক না চিকিৎসক এবং নার্স কর্মী সংকট দেখা দিয়েছে। সেই অবস্থায় দাঁড়িয়ে আমরা দেখছি যে হাসপাতালগুলিতে টিবি রোগীদের জন্য পর্যাপ্ত পরিমাণে জিবি হাসপাতালে কোনো ধরনের ঔষধের ব্যবস্থা নেই। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ডিওয়াইএফআই, এসএফআই, টিইউএফ, টিএসইউ প্রতিবাদ করছি। আমরা দেখছি যে আমাদের রাজ্যের আইন শৃঙ্খলার প্রশ্নেও দেখছি যে আমাদের রাজ্যে আইন শৃঙ্খলা আমরা দেখছি দিন দুপুরে সেখানে মানুষকে খুন করা হচ্ছে, সরকার কোথায় আছে আমরা জানতে চাই। আমরা সরকারকে জানতে চাই যে মানুষ আজকের দিনে দিন দুপুরে বাজারের মধ্যে পিটিয়ে মানুষকে হত্যা করা হচ্ছে, সেখানে রেল রেলের মধ্যে যুবতীদের উপর বলাৎকার করা হচ্ছে, সেখানে দাঁড়িয়ে সরকার কি ধরনের ভূমিকা গ্রহণ করছেন আমরা সেটা দেখতে পাচ্ছি না। আমরা মনে করি নির্বাচিত সরকার তার দায়িত্ব গান আছে, সে দায়িত্ব পালন করা যখন ব্যর্থ, আমরা মনে করি এই ব্যর্থতা দায় নিয়ে রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী এবং মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করা উচিত এবং এই ধরনের যে ব্যবস্থা অব্যবস্থা চলছে এই ব্যবস্থা থেকে দ্রুত সেখানে রাজ্যের মানুষকে পরিত্রাণ দিয়ে সরকার থেকে তিনি অবশ্যই আমরা দাবি জানাচ্ছি, আমরা চারটি বামপন্থী ছাত্র যুব সংগঠনের পক্ষ থেকে ওনাকে পদত্যাগ করলে পরেই এ রাজ্যের মানুষের মঙ্গল হবে। তিনি সুনাম ডক্টর ডক্টর হিসাবে নাম দিয়ে, সুশিক্ষিত নাম দিয়ে রাজ্যের মানুষের সাথে প্রতারণা করবেন, মানুষের সাথে মিথ্যাচার করবেন, এটা চলতে দেওয়া যায় না। এর বিরুদ্ধে আগামী দিন আমাদের লড়াই এবং আন্দোলন কর্মসূচি রাস্তায় থাকবে। এই হচ্ছে আমাদের আজকের কর্মসূচির মূল উদ্দেশ্য।
আজকে মানে এ, ইয়ে, মূলত ডেপুটেশন দেওয়া হবে, কার কাছে দেওয়া হবে?
আমরা আগামী শুক্রবার দিন আমাদের ডেপুটেশন কপিটা, আমাদের নির্বাচন চলাকালীনে আমাদের এই ডেপুটেশনটা আমাদের এসডিএম সাহেব, উনি নির্বাচনের বিভিন্ন মিটিংয়ে এবং কাজে ব্যস্ত। আগামী শুক্রবার দিন আমাদের এই আট দফা দাবির ভিত্তিতে আমরা এসডিএম এর নিকট ডেপুটেশনে মিলিত হবো। আমাদের সেই পারমিশন গ্র্যান্ট হয়েছে, আগামী শুক্রবার দিন আমরা ডেপুটেশনে মিলিত হবো। আজকে আমরা এই দাবিগুলির উপর ভিত্তি করে আমরা বিক্ষোভ কর্মসূচি সংগঠিত করছি।
আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর পাঁচশো D rod, Triumph A plus, F E পাঁচশো পঞ্চাশ ডি, সেল পাঁচশো পঞ্চাশ D rod, Dalmia D S P, Star Cement, Crown Cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া শ্রীমন্তপুর checkpost road, B S F camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ nine three six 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 zero three zero five five, nine six one two five eight seven two three nine.
আপনার চলার পথকে আরও বেশি সমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শো স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজান্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শো স্টোর, সোনামুড়া, Majbazar road, Sepahijala, Tripura. Mobile number nine two three three seven six five one one five অথবা eight seven nine eight nine seven four six one three. বিশেষ অফার।